পৃথিবীর মানুষ জানলে কেউ কাউকে ভালোবাসবে না। এমন বড় বড় অন্যায় করেছি দুস্তরে, কেউ কাউকে ভালোবাসবে না, কেউ কাউকে মায়া করবে না। গভীর রজনীতে গুনাহ করে কেউ দেখেন না, কিন্তু একজন মালিক, যেই মালিকের হাত থেকে পৃথিবীর মানুষ জীবন রক্ষা পাবে না। ও রব, এত গুনাহ করার পরেও তুমি আমারে গুনাহগার বলো নাই। সুবহানাল্লাহ। এত গুনাহ করার পরেও রব তুমি আমারে গুনাহগার বলো না, তুমি আমারে বারবার ডাকো, ইয়া আইয়ুহাল ইনসান, ও মানুষ জাতির দল, ইনসানের দল, আসো নেকের দিকে চলে আসো, গুনাহ করেও না। এ দোস্ত, যখন নামাজের মধ্যে দাঁড়াও, তাকবীরে তাহরিম বাঁধার পর বান্দা তুমি শেষ করো নাই, সানা সুবহানাকাল্লাহুম্মা, আমি পবিত্রতা বর্ণনা করছি। ও রব, তোমার নামে আমি পবিত্রতা বর্ণনা করলাম, সানা পইরাই শেষ করলাম না। সানা পইরা যখন শেষ করো না, সানা পড়ার পরে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ো, বিসমিল্লাহ পড়িয়া মালিকের প্রশংসা করতে শুরু করো। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আমার মালিকের প্রশংসা করো। সূরা ফাতিহা শেষ করে ফেললা বান্দা, তবু তোমার নামাজের তৃপ্তি আসে না। প্রথম দুই রাকাতকে কিরাতের জন্য নির্ধারিত করো। ও বান্দা, প্রথম দুই রাকাতকে কিরাতের জন্য নির্ধারিত করিয়া বান্দা তোমার নামাজের তৃপ্তি আসে না। আল্লাহু আকবার বলিয়া বান্দা সেজদায় চলে যাও। আল্লাহু আকবার বলিয়া বান্দাই সেজদায় গিয়া সুবহান রাব্বিয়াল আযীম পড়ো। একবার পড়ো না, দুইবার পড়ো না, তিনবার পড়ো না, পাঁচবার পড়ো, সাতবার পড়ো, সুন্নত তুমি আদায় করো। তবু বান্দা তোমার নামাজের মধ্যে তৃপ্তি আসে না। সামিআল্লাহু লিমান হামিদা, বান্দা তোমার নামাজের মধ্যে তৃপ্তি আসে না। রব্বানা লাকাল হামদ বলো, ও বান্দা তবু নামাজের মধ্যে তৃপ্তি আসে না। আল্লাহু আকবার বলিয়া বান্দা যখন তোমার সাড়ে তিন হাত বডির মধ্যে, বান্দা যখন তোমার সাড়ে তিন হাত দেহর মধ্যে, ও বান্দা তোমার মুখমণ্ডলটা আমার আল্লাহ দামি কইরা বানিয়েছে, ও বান্দা তোমার মুখমণ্ডলটা আমার আল্লাহর কুদরতি পায়ের মধ্যে ছেড়ে দাও। আর বড় সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা। আল্লাহ তখন ফেরেশতাদেরকে বলে, ও ফেরেশতারা, আমার বান্দা নামাজের জন্য রওনা হয়েছে, আমার বান্দা নামাজ কেমনে কেমনে পড়লো, ও মালিক, তোমার বান্দা নামাজের জন্য রওনা হয়েছে, কত সুন্দর করে তালাওয়াত করেছে। আল্লাহ তালাওয়াত করিয়েই শেষ করে নাই, রুকুর মধ্যে ধরেছে, আল্লাহ রুকুর মধ্যে ধরে শেষ করে নাই, সামি আল্লাহ লিমান হামিদা বলেছে, আল্লাহ তবু শেষ করে নাই, আল্লাহু আকবার বলিয়া সেজদায় চলে গেছে। আল্লাহ তোমার বান্দা সেজদায় গিয়া পড়ে সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহ তোমার বান্দার মধ্যে সবচেয়ে দামি তার মুখমণ্ডলটা, আল্লাহ তোমার বান্দার মধ্যে সবচেয়ে দামি তার চেহারাটা, আল্লাহ এত সুন্দর চেহারা বানাইলাম, আল্লাহ এত সুন্দর চেহারা তোমার বান্দা তোমার কুদরতি পায়ে ছেড়ে দিল। আল্লাহ তুমি তোমার বান্দাদেরকে মাফ করে দাও। আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, নামাজটা খুশু খুশুর মধ্যে আদায় করেছে। আল্লাহ তুমি তোমার বান্দাদেরকে মাফ করে দাও। আল্লাহ তখন ফেরেশতাদেরকে বলে, ও মালাইকা, আমি আল্লাহ তোমাদেরকে সাক্ষী রাখলাম, ও মালাইকা, আমি আল্লাহ তোমাদেরকে সাক্ষী বানাইলাম। আমার যতগুলো বান্দা নামাজের মধ্যে দাঁড়িয়েছে, আমার যতগুলো বান্দা নামাজ পড়ার জন্য দাঁড়িয়েছে, আমি আল্লাহ আমার প্রত্যেকটা বান্দার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিলাম।